নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কিছু 2 টাকার কয়েন সম্পর্কে আলোচনা করব, যেই 2 টাকার কয়েনগুলো রেয়ার ক্যাটাগরির কয়েন আর মূল্যবান কয়েন। আজ যে কয়েনগুলো সম্পর্কে আলোচনা করব সেই কয়েনগুলো কিন্তু প্রত্যেক কটা কয়েনই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কয়েন আর দামি কয়েন। ফিউচারে এই কয়েনগুলোর কিন্তু আরো ডিমান্ড বাড়বে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এরম টাইপের ভিডিও আপনারা আরো দেখতে পান। আমি ইউটিউবে পুরনো নোট আর পুরনো কয়েন সম্পর্কিত ভিডিও আলোচনা করে থাকি। আজ যে কয়েন সম্পর্কে আলোচনা করব সেই কয়েনগুলো সম্পর্কে আলোচনা করার আগে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে চাই। প্রথমত, এই যে রেয়ার কয়েনগুলো সম্পর্কে আমি ভিডিও করব, সেই রেয়ার কয়েনগুলোর কিন্তু মিন্ট ওয়াইজ পার্টিকুলার কিছু মিন্টের কয়েন কিন্তু রেয়ার, আর বাদবাকি কয়েনগুলো কিন্তু অন্যান্য মিন্টের কয়েন কিন্তু রেয়ার নয়। যেটা আপনারা ভুল করে থাকেন সেটা হচ্ছে, যে মিন্টের কয়েনটা রেয়ার সেই কয়েনটা না থেকে অন্য সেমি কয়েন, অন্য মিন্টের কয়েন যেগুলো থাকে সেগুলোকে আপনারা ভাবেন যে মূল্যবান কয়েন, সেটা কিন্তু নয়। এই নিউমিসমেটিকের যে কয়েন সম্পর্কে জানা এটা কিন্তু অতটা সহজ ব্যাপার নয়। পার্টিকুলার কিছু মিন্টের কয়েন হয়, সেই কয়েনগুলো রেয়ার হয়, বাদবাকি সেম কয়েন অন্যান্য মিন্টের কয়েন কিন্তু রেয়ার হয় না, কমন হয়। আপনাদের কাছে সেই কমন কয়েনগুলো থাকে আর আপনারা কিন্তু সেটা বুঝতে পারেন না, যেহেতু মিন্ট সম্পর্কে আপনাদের আইডিয়া থাকে না, আর আপনারা ওই ভুলগুলোই করে থাকেন। তাই সবার আগে আপনাদের কোন মিন্টের রেয়ার কয়েন হয় সেইটা আপনাদের জানতে হবে। বিগত কয়েকটা এক্সিবিশনে যেটা হয়েছে সেটা হয়েছে, আপনারা কিন্তু এক্সিবিশনে যখন গেছেন তখন কিন্তু আপনারা এই কমন কয়েনগুলো নিয়ে গেছেন, তখন কিন্তু আপনারা বুঝতে পারেন না যে কমন কয়েনের দাম আর রেয়ার কয়েনের দাম কিন্তু কখনোই এক নয়। সেম কয়েন হতে পারে কিন্তু কমন হলে সেটা হবে না। যেরকম netaji subhash chandra bose এর যে 2 টাকার কয়েন আছে সেটার মধ্যে যেটা রেয়ার আছে সেটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কিন্তু নয়, যেটা ভুল করেন সেটা হচ্ছে কলকাতা মিন্টের 1996 সালের যে কয়েনটা সেইটা কিন্তু রেয়ার কয়েন।
বাদবাকি কয়েনগুলো কিন্তু কমন। তাই যেটা 96 সালের কয়েন সেটা আপনাদের কাছে থাকে না, 1997 সালের যে কয়েনটা থাকে সেটা কিন্তু কমন। এইটা একটা আমি উদাহরণ দিলাম, এরকম আমি আরো উদাহরণ দেব। ভিডিওটা আপনারা শেষ অবধি দেখুন, স্কিপ না করে, তাহলে কিন্তু আপনারা জেনে যাবেন আজকে যে কমন মেরেটিভ যে কয়েন আছে 2 টাকার কোন কোন কয়েনগুলো রেয়ার কয়েন। তাই চলুন আর ভিডিওটা দেরি না করে শুরু করা যাক, কোন কোন রেয়ার কয়েনগুলো ভ্যালুয়েবল সেটা সম্পর্কে জানা যাক। ভিডিওর শুরুতে যেটা আমি বললাম, আজ আমি 2 টাকার যত রেয়ার ক্যাটাগরির কয়েন আছে সেই কয়েনগুলো সম্পর্কে মিন্ট ওয়াইজ আমি আলোচনা করব। প্রথমে যে কয়েনটা আছে সেটা হচ্ছে গ্লোবালাইজেশন ইন্ডিয়ান এগ্রিকালচার। শর্টে আমরা এই কয়েনটাকে agri expo coin বলে থাকি। এই কয়েনটা 1995 সালে ভারতবর্ষের দুটো মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট আর ক্যালকাটা মিন্ট। বোম্বে আর ক্যালকাটা দুটো মিন্টের কয়েনই রেয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান সময়ে এই কয়েনটার ভালো ভ্যালুয়েশন পাওয়া যাচ্ছে আর চাহিদাও রয়েছে ভালো কন্ডিশনের কয়েনগুলো। বোম্বে মিন্টের রেয়ার ক্যাটাগরির কয়েন ইউএনসি কয়েনের প্রাইস এখন বর্তমান সময় 800 থেকে 1000 টাকার মধ্যে যাচ্ছে, আর ক্যালকাটা মিন্টের ইউএনসি কয়েনের প্রাইসটা যাচ্ছে 1000 থেকে 2000 টাকার মধ্যে এগ্রি এক্সপোর 2 টাকার কয়েনটা। এর পরে আমি আসছি সন্ত thiruvalluvar যে 2 টাকার কয়েনটা আছে সেই কয়েনটা সম্পর্কে আমি বলছি। এই কয়েনটা বর্তমান সময়ে যে বোম্বে মিন্টের যে সিঙ্গেল মিন্ট কয়েন আছে সেই কয়েনটার ভ্যালু যাচ্ছে, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 800 থেকে 1500 টাকার মধ্যে এই কয়েনটার কিন্তু প্রাইস যাচ্ছে। ইউএনসি মানে আনটাচ, ভালো একদম নতুনের মতন যে কয়েনটা সেই কয়েনটা কিন্তু। এরপরে আমি যে কয়েনটা আসছি সেটা খুবই গুরুত্বপূর্ণ কয়েন আর খুবই মানে ভ্যালুয়েবল কয়েন। বর্তমান 3-4 বছরে কয়েনের দাম কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। Subhas Chandra Bose centenary issue 96। এই কয়েনটা ভুলবশত 1996 সালে কলকাতা মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, খুব অল্প মাত্রার কয়েন। আর বর্তমান সময়ে এই কয়েনের খুব ফেক কয়েনও মার্কেটে ঘোরাফেরা করে।
তাই ফেক কয়েনের থেকে আপনারা কিন্তু একটু বিরত থাকবেন। 1996 সালের যে কয়েনটা আছে ক্যালকাটা মিন্টের, এটা প্রায় রেয়ার, খুব রেয়ার, ভেরি রেয়ার কয়েনের মধ্যে পড়ছে। এখন এই কয়েনটা ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে, মানে পাওয়া যায় না যদিও ইউএনসি কয়েন যদি পাওয়া যায়, সেই ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে এই কয়েনটার প্রাইস যাচ্ছে। আর fine, very fine, extra fine যেই কয়েন হোক না কেন 4000 থেকে 10,000 টাকার মধ্যে কিন্তু এই কয়েনটার দাম যাচ্ছে। 1996 সালে নেতাজি সুভাষচন্দ্র বোসের কয়েনটা। এরপরে আমি যে কয়েনটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে sardar Vallabhbhai Patel 1996। এই কয়েনটা 1996 সালে ভারতবর্ষের চারটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল। বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, নয়ডা মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন। এই নয়ডা মিন্টের কয়েনটা এখন ভালো দাম পাওয়া যাচ্ছে। ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে প্রায় 1000 থেকে 2000 টাকার মধ্যে নয়ডা মিন্টের কয়েনটার প্রাইস যাচ্ছে। এরপরে আমি চলে আসব নেতাজি সুভাষচন্দ্র বোসের 1996 সালের কয়েনটা। এর আগে যে আমি কয়েনটা সম্পর্কে আলোচনা করলাম নেতাজি সুভাষচন্দ্র বোসের, সেটা 1996 আর এটা 1997 সাল। 1997 সালে নেতাজি সুভাষচন্দ্র বোসের এই কয়েনটা চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা। এর মধ্যে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 500 থেকে 800 টাকার মধ্যে। এর পরে যে কয়েনটা আমি বলবো সেই কয়েনটা হচ্ছে 2 টাকার কয়েনের মধ্যে সব থেকে মূল্যবান আর rare coin, ex rare coin, সেটা হচ্ছে deshbandhu chittaranjan das এর 2 টাকার কয়েনটা। এই deshbandhu chittaranjan das এর কয়েনটা তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, ক্যালকাটা, হায়দ্রাবাদ আর নয়ডা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা এক্স রেয়ার কয়েন, পাওয়াই যায় না। ইউএনসি কয়েনের প্রাইস প্রায় 1 লাখ টাকার উপর। Fine, very fine, extra fine কন্ডিশনের প্রাইস মোটামুটি ধরে নিন 30,000 থেকে 70 কি 75,000 টাকার মধ্যে দাম আছে deshbandhu chittaranjan das এর 2 টাকার হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা। এরপরে আমি যে কয়েনটা সম্পর্কে আমি আলোচনা করব, এই কয়েনটা ভবিষ্যতে কিন্তু ভালো একটা পসিবিলিটি রয়েছে দাম বাড়ার, সেটা হচ্ছে Chhatrapati Shivaji 1999 সালের 2 টাকার কয়েনটা। এই কয়েনটাও ভারতবর্ষের চারটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ আর নয়ডা মিন্ট। এর মধ্যে অনলি হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন। ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে এখন 2500 থেকে 3000 টাকার মধ্যে, আর ফাইন ভেরি ফাইন কন্ডিশনের প্রাইস যাচ্ছে মোটামুটি 400 থেকে 1000 টাকার মধ্যে, অনলি হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা। এরপরে আমি যে কয়েনটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে স্টেনলেস স্টিলের এয়ারফোর্সের most valuable or demandable coin, সেটা হচ্ছে এয়ারফোর্সের 2 টাকার কয়েনটা। এই এয়ারফোর্সের 2 টাকার কয়েনটার দাম আছে, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে এখন 2000 থেকে 2800 টাকা কি 3000 টাকার মধ্যে ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে। আর fine, extra fine, very fine কন্ডিশনের প্রাইস যাচ্ছে 600 টাকা থেকে 1500 টাকার মধ্যে। এই এয়ারফোর্সের কয়েনটা কিন্তু খুবই ভ্যালুয়েবল আর খুব ডিমান্ডেবল কয়েন। তো এই হলো সম্পূর্ণ 2 টাকার কমেমোরেটিভ কয়েনের যত ইনফরমেশন রেয়ার কয়েনের, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আজকে তুলে ধরলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। আর আপনাদের যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে সেটাও আপনারা করতে পারেন, আমার জানা থাকলে আপনাদের প্রশ্নের উত্তর আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর কিছু কয়েনের আর এই 2 টাকার কয়েনের ইনফরমেশনটা আমি আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, আপনারা দেখে নেবেন। কিছু ভিডিওর লিঙ্কও ওখানে শেয়ার করে দেবো, দেখে নেবেন। আর আমার চ্যানেলে এমনি ভিডিও থাকে নোট আর কয়েন সম্পর্কিত, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকে যাবেন, খুব ভালো লাগবে বা আনন্দ পাবো আমি। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।